ধামাখালি আমরা পৌঁছে গিয়েছিলাম, আর এই হচ্ছে আমাদের বোট। তো ফার্স্ট টাইম বোট দেখে আমি তো পুরো অবাক, এই ধরনের বোটে আমি একেবারে ফার্স্ট টাইম চাপছি। নিচে আমাদের যে ব্যাগ ট্যাগ ছিল, লাগেজ ছিল, সমস্ত কিছু রেখে দিলাম আর ওপরে চলে এলাম। বৃষ্টিটা প্রচণ্ড মাটি করছিল, ভাবতে পারিনি এইভাবে নিম্নচাপটা রয়েই যাবে। যাই হোক, আমরা কিন্তু ফুল ফ্যামিলি গিয়েছিলাম। আমরা মানে রুহি, আমি, রুহির বাবা, রুহির বাবা তো ওখানে সার্ভিস করে, ছুটিতে এসে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর তার সাথে ছিল ওর কাকু কাকিন, আমাদের কেশব, আর আমার বাড়ি থেকে ছিল আমার মা আর ভাই, রুহির মামু চিকু, সবাই জানেন, অনেক ব্লগে ওকে দেখা গিয়েছে। সো যাই হোক, আমরা কিন্তু ভীষণ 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 এক্সাইটেড ছিলাম। বৃষ্টি হওয়া সত্ত্বেও খুব ভালো লাগছিল। আর এই যে আমাদের খাবার যেটা তুলে নিয়েছিলাম, পিঠাই পরোটা, এগুলো সার্ভ করে দিচ্ছি। আমরা সবাই একটু টিফিন হালকা করে খেয়ে নিচ্ছি, তারপর ওখানে যেয়ে খাবো। কিছুটা যাওয়ার পর হঠাৎ দেখি একদিকে রোদ, আমি তো ভীষণ খুশি হয়ে গেছিলাম, ভাবলাম হয়তো এই ধরনের মানে মেঘটা কেটে যাবে, বাট না, একদিকে রোদ দেখছি, একদিকে মেঘ দেখছি। বলুন তো এটা কীরকম জিনিস? চারিদিকে শুধু জল আর জল, তার মধ্যে আমরা যাচ্ছি বোটে করে। এটা এক দারুণ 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 অভিজ্ঞতা, দারুণ লাগছিল সত্যি কথা বলতে। কিছুক্ষণ সবার সাথে পিছনে বসার পরে চলে এসেছি বরের কাছে, সামনে বসে ভিউটা নিচ্ছিলাম। এদিকে রুহি আর কেশব সমানে ফোন দেখে চলেছে, আর এদিকে দেখলাম বেশ কয়েকটা গ্রামও রয়েছে, আর তাদের জীবিকা দেখলাম প্রধানত হয়তো মাছ ধরা। আর এদিকে দেখুন কত জোরে বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা সমানে বাড়ছে আর কমছে। টেনশন পরের পুরো হয়ে গেছিলো, বেশ তো ঘুরতে নিয়ে এসেছে, কি হবে এবার, সব জায়গায় ঘোরা হবে কিনা। যাই হোক, আমাদের ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকুন, পরের পর ব্লগ আসতে চলেছে, কোথায় গিয়েছিলাম, কি কি করলাম। আর এই যে জাহাজগুলো দেখছেন, এগুলো হলো বাণিজ্যিক জাহাজ, বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে হয়তো বাণিজ্য হয় এগুলো দ্বারা। আর এখানে রুহি আর রুহির দিদন মজা করছে, কে চিকুও চলে এসেছে সামনে ভিউ দেখতে। আর এই যে আমাদের গন্তব্যস্থল, কিছুদিনের জন্য আমরা থাকবো এই ঝিঙেখালি ক্যাম্পে। ব্যাস, এখানে আমাদের বোট দাঁড়িয়ে পড়েছে, এবার একে একে আমরা নেমে পড়লাম। আর দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।